ওটা তো লড়াই চলবেই। হ্যাঁ, হ্যাঁ, সমর্থন জানাচ্ছি সবাই সবাই।
আপনারা সমর্থন জানাচ্ছেন?
আমরা সিবিআইয়ের দিকে তাকিয়েছি এবং সিবিআইকে সুস্পষ্টভাবে এটাও আমরা বলতে চাই, আমরা কিন্তু কোনো ময়দান ছেড়ে দিচ্ছি না। আপনাদের তরফ থেকে যদি কোনো সদর্থক ভূমিকা না যায়, আন্দোলন সেই গতি প্রকৃতি তার উপর নির্ভর করবে।
বিচারের দাবিতে লড়াই চলছে, চলবে। কলকাতা পুলিশের পর সিবিআই এর হাতে ধর্ষণ খুনের মামলা, বিচার ছিনিয়ে নিতে অনড় চিকিৎসকেরা। ঘটনার এক মাসের মাথায় কলকাতার একাধিক কেন্দ্রে হেলথ ক্লিনিক ক্যাম্প চালালেন চিকিৎসকেরা।
রয়েছেন তারা কুমোরটুলিতে মৃৎশিল্পীদের যে অফিস রয়েছে সেখানে তারা হেলথ ক্যাম্প করছেন এলাকার মানুষের যারা সুবিধার্থে, সেই হেলথ ক্যাম্পের ছবি দেখা যাচ্ছে।
কাদম্বিনীকে মনে রাখতে ক্যাম্পে চারাগাছ উপহার।
যে ডাক্তার বড় হয়ে অনেক গরিব মানুষের পাশে দাঁড়াতে চেয়েছিল, সে আজ আমাদের মধ্যে নেই, কিন্তু সে গাছ হয়ে মানুষকে সেই যে সেবা সে দিতে চেয়েছিল সে দিয়ে যাবে।
হেলথ ক্লিনিকের পাশাপাশি চলছে জনতার মতামত রাজপথে আদালত।
জনতার মতামত রাজপথে আদালত। ক্যামেরা পার্সন সায়ন চক্রবর্তীকে দেখাতে বলবো, অর্থাৎ এই প্ল্যাকার্ডের মাধ্যমে এখানে যারা যে সমস্ত রোগীরা চিকিৎসা পরিষেবা নিতে আসছেন তাদের মতামত জানতে চাওয়া হচ্ছে।
আমরা সিবিআইয়ের দিকে তাকিয়েছি এবং সিবিআইকে সুস্পষ্টভাবে এটাও আমরা বলতে চাই, আমরা কিন্তু কোনো ময়দান ছেড়ে দিচ্ছি না। আপনাদের তরফ থেকে যদি কোনো সদর্থক ভূমিকা না যায়, আন্দোলন সেই গতি প্রকৃতি তার উপর নির্ভর করবে।
এভাবেই মানুষের মতামত নিতে রাজপথে আদালত বসিয়েছে জুনিয়র ডাক্তাররা।
সাধারণ মানুষও আমাদের পক্ষেই কথা বলছে, তারা বুঝতে পারছে যে স্বাস্থ্য ব্যবস্থা বন্ধ নেই, যেটা বাইরে মিথ্যাচার চালানো হচ্ছে সেটা একেবারেই ভুল।
দেখো যে সমস্ত বিভাগের চিকিৎসকরা তারা জুনিয়র ডক্টর ফ্রন্টের অধীনে সমস্ত জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু এই ক্যাম্পের মধ্যে রয়েছেন। লেখা রয়েছে আরজিকর বিচার চাই, যারা অপরাধ চক্রের বিনাশ চাই এবং we want justice, এরকমভাবে একটা স্ট্যাম্প দেওয়া আছে।
বরানগর ডানলপ মোড়ে জুনিয়র চিকিৎসকদের তরফে ক্লিনিক চালু করে চলে পরিষেবা।
আমরা যে আমাদের চিকিৎসা ব্যবস্থা কোনোভাবেই ব্যাহত হয়নি, বরাবর আমাদের সিনিয়র চিকিৎসক স্যারেরা বা প্রফেসরেরা প্রয়োজন সবসময় তাদের পুরোপুরি অক্লান্ত পরিশ্রম করে চিকিৎসা ব্যবস্থা অব্যাহত রেখে দিয়েছে।
একটা কর্মক্ষেত্রে সুরক্ষার দাবি কি বিরাট কিছু? এটা একটা অন্ন বস্ত্র বাসস্থানের মধ্যে একটা খুব বেসিক জিনিস, সেইটুকু আমরা আমাদের প্রশাসনের কাছে চাইছি।
একেবারে চিকিৎসক তারা কিন্তু বলছেন যে কর্মক্ষেত্রে সুরক্ষা, সেই সুরক্ষা নিশ্চিত হলেই তারা কিন্তু একেবারে নিজেদের কাজে ফিরবে। তুমি।
এই রাজপথের আদালতের দ্বারস্থ হয়েছে মানুষ এবং সেই জন্যেই কিন্তু কসবার হিন্দোলে রাজপথের আদালতে জনগণ তাদের মতামত জানিয়েছেন।
কাছে কোনো সুরাহা পাইনি, আমরা জানি না যে কারা অপরাধী, কিন্তু এই এক মাস আমরা দেখেছি যে আমরা we have stand United.
আমাদের এখানে আমরা একটাই দাবি করছি, আমরা প্রেশার করার চেষ্টা করছি যে যাতে গভর্নমেন্টের থেকে যাতে একটা রুল বেরোয়, এই অপরাধীদেরকে মানে আড়াল থেকে আনা হোক।
স্টেথো গলায় অহিংস প্রতিবাদ, চিকিৎসা পরিষেবা অব্যাহত রেখেই চলছে বিচারের লড়াই। ক্যামেরায় জ্যাকি সিং, অপূর্ব দেবনাথ, শুভময় দাস, জনি মণ্ডল ও সায়ন চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, সুদীপ্ত পাল, অয়ন শর্মা, বিক্রান্ত রায়, শান্তনু সাহা ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.